মাত্র তিনশো টাকা খরচ করে কিভাবে শিব ভ্রমণ করবেন আজকের ভিডিওতে জানাবো আপনাদের চট্টগ্রাম ভ্রমণে আপনার জন্য এটি হতে পারে এক অন্যরকম অভিজ্ঞতা সুইমিং করতে পারবেন জাহাজে বসে কর্ণফুলীর মোহনার দৃশ্য দেখতে দেখতে উপভোগ করতে পারবেন মজাদার সব খাবার প্রথমে চলে আসতে হবে নেভাল বিচ কিংবা সাহামানত আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে লোকাল গাড়ি করে আসতে চাইলে প্রথমে আসতে হবে সিমেন্ট ক্রসিং এই গাড়িগুলো করে বিশ টাকায় ভাড়ায় চলে আসতে পারবেন বিমানবন্দর এখানে গাড়ি থেকে নেমে একটু সামনে হেঁটেই দেখতে পাবেন বাংলাদেশের সবচেয়ে বড় বিলাসবোর যাত্রীবাহী জাহাজ বেওয়ান বেওয়ানের প্রবেশের জন্য রয়েছে দুই ধরনের টিকিট দুইশো টাকায় শুধুমাত্র জাহাজটা ঘুরে দেখতে পারবেন তিনশো টাকায় সম্পূর্ণ শিব থাকছে আপনি চাইলে এখন থেকে সুইমিং করতে পারবেন আর সুইমিং করার জন্য জনপতি একজন তিনশো টাকা করে আর বাচ্চাদের জন্য হলো যে মাত্র দেড়শো টাকা করে এই জাহাজে করে শীতকালে সরাসরি চট্টগ্রাম থেকে স্যানমাটি যেতে পারবেন এখন ঘুরতে বিকাল পাঁচটা আমাদের শিপ ছাড়বে ছয়টায় এই সময়ের মধ্যে ঘুরে দেখাবো এই বিশাল জাহাজে কি কি আছে পরিবার বন্ধু বান্ধব নিয়ে ঘুরে দেখার জন্য একদমই পারফেক্ট জায়গা বলা যায় রয়েছে রেস্টুরেন্ট নামাজের ব্যবস্থা সুইমিং পুল বসার জন্য সুব্যবস্থা বিকাল ছয়টা বিওয়ানের পাশে বাঁধা আরেকটা তিনতলা ইঞ্জিন চালিত যাত্রীবাহী ফেরি আমরা উঠলাম দেখতে মতো এখানে রয়েছে বসার জন্য চেয়ার ওয়াশরুম এবং ফুড কোর্ট প্রায় এক ঘন্টা কর্ণফুল নদী থেকে সরাসরি নিয়ে যাবে এবং আমাদেরকে ফেরত আনবে এই ভ্রমণ কেবলমাত্র সরকারি ছুটির দিনগুলোতেই চলে অন্য সময় শিপ অফ থাকে আপনি চাইলে এমন এক জাহাজ ভ্রমণ উপভোগ করতে হবে যে বন্ধু পরিবারদেরকে নিয়ে আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না আজকের মতো এখানেই বিদায় দেখা হবে অন্য কোনো ভ্রমণ ভিডিওতে